প্রথম বলে কিন্তু আয়নের থেকে সরাসরি ফিল্ডারের মাথার উপর দিয়ে চার রান। এক ছক্কা সিধা বাউন্ডারিকে বাহার।
এগুলো বাড়া কি সব মারছে বাড়া?
যেদিকে কিন্তু কামব্যাক করেছেন বলতে হবে কিন্তু ডট বল। अयन के एक और चौका। शॉट देखिए भैया, सीधा बाउंड्री को। আপনার সিগন্যালটা
সুমন সুমন চার মারা কোনো ব্যাপারই না বাড়া,
ওভার শেষে রান সংখ্যা স্ট্রাইকে কিন্তু Prokash. প্রথম বল, প্রথম বলে ডট বাপ্পা,
আরে মারে না,
প্রথম বলে ডট বাপ্পা।
ও ডট দিতে পারবে, আড়া আড়া মারে মারা।
এক্ষেত্রে Prokash, এই বাজিতে Prokash জিতে যাবে। তো এখনো বাকি চার চারটি বল, কিন্তু আবার জয় বাপ্পার। টান টান উত্তেজনা চলছে আজকের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল, নবদ্বীপ জয় মাতারা ভার্সেস বালুকা মাতৃশ্রদ্ধা। এক্ষেত্রে নিজের যাত্রাকে জানাবেন ক্লাসের দ্বারা চার চারটি রান Prokash. এক্ষেত্রে আবার ডট বল, আবার জয় বাপ্পার। টান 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 তারা, এক গেন্দ তেরা তো এক গেন্দ মেরা।
আমি ছোট মেরে দেবো।
এক্ষেত্রে বাপ্পা আউটস্ট্যান্ডিং ওভার, আট রানে ওভারটি শেষ করলেন বাপ্পা। দু ওভার শেষে ভালুকা মাতৃসত্তার রান সংখ্যা আঠাশ।
কুদমারাটা খাবি দেখ।
প্রথম বল বাপ্পা, টোয়েন্টি রান আছেন বাপ্পা বাপ্পা বাপ্পা, পাঁচ বাকি কিল, যা বলবা তাতেই কম। দলের জন্য মহানায়ক সে বাপ্পা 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 বাপ্পা, একটাই না বাপ্পা, সাতকুলিয়া থেকে আগত Bappa, one man army Bappa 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 Bappa. এক্ষেত্রে অয়ন অসাধারণ চার অয়নের ব্যাট থেকে। আব্বা আউটস্ট্যান্ডিং শট অয়নের, ও চার চারটি রান। অয়ন অসাধারণ ব্যাট করে চলেছেন, গত প্রথম ম্যাচের মহানায়ক ছিলেন এর টিমের জন্য। দেখা যাক এই ম্যাচে কি করতে পারে। এখনো অবধি হ্যালো, আবার চার অয়নের ব্যাট থেকে। অয়ন মিস ফিল্ডিং ও মিস ফিল্ডিং এর দ্বারা চার চারটি রান। এরকম সময় এরকম মিস ফিল্ডিং,
এক বাসি গেলে বানিয়ে দে, খা ফাইনাল গেম খেলাইছে। মালিকের কাছে পাঠা।
অসাধারণ ফিল্ডিং গৌরবের। পেছনে বল,
এ ওর তো বাড়ি এখানেই তো।
প্রথম বল, প্রথম বলেই বাউন্ডারি বাপ্পার বল অয়নের ব্যাট থেকে। দেখা যাক, ডেড বল, নো বল, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, নো বল। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, নো বল। মাঠে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, নো বল। অয়ন, আবার অয়ন, অসাধারণ শট। জিততে হলে চার বল থেকে দশ রানের প্রয়োজন, চার বলে দশ রানের প্রয়োজন। অসাধারণ চার অয়নের ব্যাট থেকে, একাই বুক চিতিয়ে লড়ে যাচ্ছে, একাই অয়ন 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 অয়ন। Dot ball,
হ্যাঁ, গুলির মতো করছে। ই বাড়া।
dot ball, ও এই সঙ্গে রান আউট। এক বল ছয় রান, এক বল ছয় রান। বাপ্পা বাপ্পা বাপ্পা, সাতকুড়িয়ার বাপ্পা, সাতকুড়িয়ার বাচ্চা বাপ্পা, সাতকুড়িয়ার সব কিছু তো বাপ্পা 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 বাপ্পা। এক বলে জয় মা তারা। এখানে what a comeback. তো এই খেলা দেখে নিচে সোজা সেমিফাইনালের টিকিট করুন। জয় মা তারা।
লাল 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 সে সকালে আর কবে লাল হবে, আর কবে লাল হবে, আর কবে লাল হবে তোদের ঘুম।